সো হ্যালো ইয়া চান্দু আর চান্দিরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো তোমাদেরকে একটা উদাহরণ দিই যে আমাদের যে গডজিলা মোডটা এসেছে না গেমে, প্লাগ ইন অ্যাপ থেকে তোমরা পেয়ে যাবা। এটা দেখাই আমি তোমাদেরকে, তোমরা অবশ্যই দেখে ফেলেছো প্লাগ ইন অ্যাপে। এখন আমি এটা খেলছি, সবচাইতে মারার উদাহরণ দিচ্ছি আমি তোমাদেরকে। তো তোমাদেরকে প্রথমে কি করতে হবে জানো, উঠে নি। Bye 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 bye. উড়ি স্পিড বাড়াই দিছি আমি গাইজ। ওই যে চান্দুরা দেখতে পাইছো নাকি তোমরা? গাইস কালকে কিন্তু ফ্রি ফায়ার ভিডিও আসতে চলেছে, তোমরা অবশ্যই রেডি থেকো। সেটা আমি কালকে খুলেছি এটা। প্রথমে তোমাদেরকে কি নিতে হবে, রকেট লঞ্চার। কিন্তু ভাই কোনটি গেল গডজিলা? গডজিলা কি পাইতেছে না। চলো ইয়া করার পরে আমি AWM দিব নি। আগে আমি দিয়ে খেলি গডজিলা চান্দুটা কোথায় গেল। আস্তে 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 বাবারে। গাইস দেখলে কিন্তু চলবে না, দেখলে চলবে না, বলে দিচ্ছি, দেখলে কিন্তু চলবে না চান্দুরা। কানের ভিতরে বাজতেছে আমার গেলাম চন্দ্রা। স্পিড বুস্ট মারে, বুস্ট মারে, বুস্ট লাগে না, বুস্ট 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 খাইছে। আর একটু উপরে উঁচাই যায়, উচ্চা দিয়ে যাব, এই দেখলে চলবে না চন্দ্রা। আস্তে করে যেতে হবে চন্দ্রা, চন্দ্রা আস্তে করে চলে গেলাম, আস্তে করে দেখলে হবে না, সামনে গেলে হবে না, আস্তে করে নামতে হবে। নেমে পড়েছি অলরেডি। ইয়া চলো ও চান্দু ওখানে ঘুরছে আমার অপেক্ষাতে, কিন্তু আমি ওকে মেরে দিয়েছি একটা rocket launcher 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 launcher. আর চান্দু কোথায় যাইতেছো তুমি? আমার চাঁদ কোথায় গেল চান্দুরা? ওই বিল্ডিংয়ে যাইতে হবে তাহলে, আমার ক্ষতি হয়ে গেল আমার। বুঝতে পারছি আমি এটা মারতেছি। ওই বিল্ডিংয়ে যাই। না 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 না, উঠো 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 উঠো, চলো আরেকটু চান্দু, আরেকটু চান্দু, চান্দু চান্দু, চলে আইসি, চলে আইসি, চলে আইসিনি, চলে আইসিনি। নো চান্দু, এম টুবি পকেটে নিব নি, ওটা এম টুবি নাকি আমি জানি না। ডাব্লিউ আমার হয়তো আমি সঠিক জানি না ভাই। আমি একটু ডোন শট নিয়ে নি। এ ভাই ডোন কি করতেছে এই চান্দুটা? আর চান্দু তুমি এখানে ঘুরতেছো তাহলে তাহলে তোমার এখানেই যেতে হয় রে। আইসি এত উপরে চান্দুটা তো আমি দেখতেই পাই না।
কোথায় ছিলে? আর এত হাঁপাচ্ছ কেন?
একটু নাই
আসলে আমি শরীর ঠিক আছে তো তোমার?
বুস্ট মার, বুস্ট মার, বুস্ট মার, বুস্ট বুস্ট মারছি।
কি হয়েছে? না, আসলে আমার একটু অদ্ভুত লাগছিল তাই ছাদে গেছিলাম।
গাইস
এখন ঠিক আছে? হ্যাঁ,
চান্দুরা ওরে মারতে আমার একটু টাইম লাগবে।
ঘরের বাইরে বেরিয়েছো কেন?
ওই যে M2B, M2Bটা আমি দেখতে আইছি।
কি হয়েছে? সব ঠিক আছে? আমি বলেছি তুমি রেস্ট নাও, ঠিক আছে?
M2B আমি কারেন্ট গেছে, আমি গেম খেলতেছি।
এই অবস্থায় বেশি হাঁটতে নেই।
মা
যাও গিয়ে রেস্ট নাও।
আমার মনে হলো যে আমি মারতে পারি না তারা। এই যে পাইছি চান্দুরারে, এই চান্দুটা মার খাইবো, হেডশট মারা লাগবে। প্রথমে তোমরা যদি এম আচ্ছা পাইছি, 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 পাইছি। এই চান্দু আগে ওইখানে যাক। আহ একটা লাগ হইটা যাই কিছু দেখলে। হ্যাঁ পেট্রোল পাম্পের উপর দিয়ে গেছিলেন এরকম গাছ লাগ চান্দু গায়ে লেজা লাগছে। আরেকটা মারতে হইব, লেজা লাগবে। চান্দু মারি দেবো না তো, মারে দাও, মাইরে দাও, একটু আগে মার লাগবো। হ্যাঁ, এখন AW নাও, কয়েকটা বাড়ি মারো, পিঠে একটা, আর সেইটা, আর সেইটা। দেখো AK-47 নাও এবং বুম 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 এলো। চান্দু, তুমি আমার সাথে পারবা চান্দু, কারণ আমি তোমার গায়ে এখন রকেট লঞ্চার মারব চান্দু। উঠে যান কেটে। আমি আর ইনফিনিটি এরিয়া নিয়ে ফেলাইব। চান্দু ধরো, চান্দু আসছে, হাজি আসছে, না হাজি আসে নাই। চান্দু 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 মামা, চান্দু মামা।
নেট দিছে?
না জানি, টিভি নেট ফোন তো নাই।
কসে তু দেখে।
হ্যাঁ, হাতে তো গ্রাইস আমার ভুলে ব্যাক লেগে গিয়েছে, ব্যাক লেগে গিয়েছে আমার। 5টা মিনিট ভাই সময় কেটে গেল। তো হেলিকপ্টার নাও জন্দু। কি ভাই, আমি তো জিরো মানি নাই। দাঁড়াও, ওরা মারা এত সহজ না, কিন্তু আমি গ্লিচ কেন আমি মেরে দিছি।
আরে ফোনটা রিসিভ করো কাজল।
না, ও গাইস, এখানে কি আসলে ম্যাপ আছে? গাইস, এখানে কিন্তু আসলে ম্যাপ নাই যত মনে হয়। চান্দু দেখে ফেলেছে, চান্দু নিচে না মরে গেল চান্দু।
তো এখানে আমি চলে আসি। তার না মূল্য বা আমি আসলেই মরে যায় এই চান্দুরা। দেখছে আমরা, দেখছে আমরা, দেখছে
এতগুলো মিসড কল।
আমরা, দেখছে। গাইস, তোমরা দেখতে থাকো আমি মারামারি কি করি।
হ্যালো আশিস, তুমি ঠিক আছো তো? তোমার এতগুলো
ভাই মরছি
এবার আমি হয়েছে কাজল।
মানে?
গাইস, মারতে পারলাম না।
জিজ্ঞেস করছো?
তো আজকের ভিডিওটা এত পর্যন্ত। তোমরা যারা যারা আছো ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, see you.
বুঝতে পারছি না।
আর হ্যাঁ চন্দ্রা, লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না।